সুপ্রভাত বন্ধুরা, অনুর সংসারে স্বাগতম। আজকে দেখো আমি সকাল সকাল ছাদে চলে এসেছি, কারণ আমার ছেলের আজকে ড্রয়িং পরীক্ষা আছে, তো 1:30 থেকে আছে, তাই সকাল সকাল রান্না করতে হবে না। তাই একটু ভাবলাম যে ছাদে যাই, ছাদে গিয়ে একটু গাছগুলোকে দেখে আসি। আসলে গাছগুলো না অনেক দিন ধরে ঠিক যত্ন নেওয়া হচ্ছে না। আমার আসলে ছেলেটা ছোটো না, ছোটো ছেলেটা খুবই ছোটো, 1 বছর বয়স। এই দেখো কি সুন্দর ছোটো সাদা ফুল ফুটেছে। এই গাছটা না টবে ছিল, তাই আমি চেঞ্জ করে একটু বড় ক্যারেটে বসিয়েছি, কারণ গাছটার পাতাগুলো খুব ঝরে ঝরে পড়ে যাচ্ছিলো এবং হলুদ হয়ে যাচ্ছিলো। দেখো কত সুন্দর নীলকণ্ঠ ফুল ফুটেছে, জবা ফুল গাছটায় কড়ি এসছে। অনেকই ফুল গাছ ছিল, আসলে যত্ন না হলে যা হয়, গাছগুলো মরে গেছে, কোনোটায় পোকা লেগে গেছে, তো গাছগুলো ঠিকঠাক করে হয়নি। তাই ভাবলাম একটু দিয়ে আসি, একটু জল টল দিয়ে আসি সকালবেলা। আসলে আগের দিন তো বৃষ্টি হয়েছিল, আর কালকে ঠিক বৃষ্টিটা হয়নি, তো গাছের পাতাগুলো শুকিয়ে গেছে। এই দেখো টবে একটা কী সুন্দর গাছ বেরিয়েছে, এটার মধ্যে কী ফল হয়েছে ঠিক জানি না, আমার মনে হচ্ছে সোয়াবিন দানা, ওরই মনে হয় ফল হয়েছে। কি সুন্দর দেখো লম্বা লম্বা বিমের মতন দেখতে, আমি ঠিক জানি না, অন্তত বড় পাকলে অন্তত বোঝা যাবে। এটা দেখো টাইম ফুলের গাছ। আমাদের ঘরে না অনেকগুলো টাইম ফুলের গাছ আছে, অনেক কালারের, হলুদ, সাদা। আমি আবার তুলেও লাগিয়েছি ছোটো ছোটো টবে, আবার তুলে ভেঙে লাগিয়েছি গাছগুলো। আবার নতুন করে হলে দেখা যাবে। যে গাছগুলো একটু জল দিয়ে দিই, কারণ গাছের গোড়াগুলো অনেক শুকিয়ে গেছে দেখলাম। তো এই দেখো নীলকণ্ঠ গাছটা কেমন শুকিয়ে গেছে। আসলে ছাদে আসাও হয় না আর জলও দেওয়া হয় না। আসলে মাটিতে যে গাছ হয় সে গাছকে আর টবে ভালো হয়? টবে হলে তাকে অনেক যত্ন করতে হয়। আমার ছোটো ছেলেটা তো 1 বছর বয়স, আর বড় ছেলেটা বড়, ওর পেছনে একটু খাটতে হয়, পড়াশোনা করে, পরীক্ষা আবার আজকে পরীক্ষা দিতে হবে, এই কদিন ধরে পরীক্ষা চলছে, হাফ ইয়ারলি পরীক্ষা, তাই আসাও হতো না। এর জন্য আজকে একটু এলাম। আমি বলছি কালকে তো বৃষ্টি হয়নি, জলগুলো একটু দিয়ে আসি, তাই ছাদে এসে জলগুলো দিয়ে যাই। এই যে দেওয়া হয়ে গেছে দেখো গাছে, সব কটা গাছেই দেওয়া হয়ে গেছে। আর আমার এই ছাদে না একটা ছোট্ট পাখি আছে, মানে অনেকগুলো পাখি আছে, ছোটো ছোটো বদ্রি পাখি। এদেরকে সকালবেলা একটু জল আর খাবার দিয়ে যেতে হয়। এরা সারাদিনে আর কিছু খাবার অত দিতে হয় না, এদেরকে ওই একটু শাকসবজি, একটু গাজর কচি, একটু ডিম ভাত দুপুরবেলা দিলেই ব্যাস। আর সকালবেলা এই দানাটা দিয়ে যায়। এদের কাছে আমার সকালবেলা মোটামুটি আসতেই হয়, এদের কাছে না এলে ঠিক মনটা ভালো লাগে না। তাই এসে জল টল খাবার টাবার দিয়ে গেলাম। আবার ছেলের তো রান্না করতে হবে, ওকে আমি বলেছি যা দুধ রুটি খাবি, ও বললো সকালবেলা আমি দুধ রুটি খাবো মা। আমি বললাম তাহলে নিয়ে আয় যা, এনে দিতে বললাম। তাই ও গিয়ে নিজেই নিয়ে আসলো। ওই একটু সেঁকে দিলাম রুটিটা, আর একটু দুধটা গরম করে দিলাম, দিয়ে ওকে দিয়ে দিলাম। ও তো আবার আঁকতে বসেছে, কারণ পরীক্ষা আছে। আমি তুই এঁকে নে, আমি রান্নাটা করে নিই, তারপরে তো খেয়ে দিয়ে বেরিয়ে যেতে হবে। তাই তাড়াহুড়ো করে রান্না করতে গেলাম। আর ভিডিওটা এইটুকু পর্যন্তই করলাম। তোমরা একটু লাইক কমেন্ট করো ভালো লাগলে, ঠিক আছে?